বাশার আল আসাদকে রাশিয়ায় বিষ প্রয়োগে হত্যার চেষ্টা। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে খাদ্যে বিষ প্রয়োগে হত্যার চেষ্টা করা হয়েছে বলে দাবি করেছে মানবাধিকার সংস্থা সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস। খাদ্যে বিষক্রিয়ায় অসুস্থ হওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি করা হয় বলে জানিয়েছে তারা। দশ মাস আগে আহমেদ আল সারার নেতৃত্বাধীন বাহিনীর সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন আসাদ। এরপর তিনি রাশিয়ার মস্কোতে পালিয়ে যান। সেখানে তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়েছে। তবে খাদ্যে বিষক্রিয়ার পরও তিনি বেঁচে গেছেন এবং গত সোমবার হাসপাতাল থেকে সুস্থ হয়ে ছাড়া পেয়েছেন তিনি। সিরীয় অবজারভেটরি ফর হিউম্যান রাইটস দাবি করেছে, রাশিয়ার সরকারকে বিব্রত তার মৃত্যুর সঙ্গে জড়িত প্রমাণ করতেই কাজ করা হয়েছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল রয়েছে। হাসপাতালে থাকার সময় তার ভাই মাহের আসাদকে হাসপাতালে যেতে দেয়া হয় বলে জানিয়েছে সংস্থাটি। রাশিয়ার সরকার এই ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। গত সপ্তাহে অসমর্থিত একটি খবরে বলা হয়, বাশার আল আসাদকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। সিরিয়ার নতুন সরকার বাশার আল আসাদকে রাশিয়ার কাছে ফেরত চেয়েছে, তবে মস্কো এখন পর্যন্ত তাদের এই দাবি প্রত্যাখ্যান করেছে। গত বছরের আট ডিসেম্বর থেকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরাসরি নিরাপত্তার মধ্যে আছেন বাশার। প্রেসিডেন্ট পুতিন ব্যক্তিগতভাবে আসাদ ও তার পরিবারকে রাজনৈতিক আশ্রয় দেন। রাশিয়ায় যাওয়ার পর ষাট বছর বয়সী বাশারকে এখন পর্যন্ত প্রকাশ্যে দেখা যায়নি। ধারণা করা হয় রুশ সিক্রেট সার্ভিসের কর্মকর্তাদের অধীনে তাকে রাখা হয়েছে। এর আগে জেনারেল এসভিআর নামে একটি অনলাইন অ্যাকাউন্ট থেকে গত বছর দাবি করা হয়েছিল বাশার আল আসাদকে হত্যার উদ্দেশ্যে বিষ প্রয়োগ করা হয়েছে। এই অ্যাকাউন্টটি রাশিয়ার সাবেক এক উচ্চপদস্থ গোয়েন্দা চালান বলে ধারণা করা হয়।